ফুলবাড়ীতে শান্তিপূর্ণভাবে উদযাপিত হচ্ছে হিন্দু ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব শারদীয় দুর্গাপূজা। ফুলবাড়ী থেকে আসাদুর রহমান হাবিবের পাঠানো তথ্যচিত্র এবং প্রতিবেদন। দিনাজপুর জেলার ফুলবাড়ী উপজেলার বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ইসাক আলী। তিনি জানান, এবছর ফুলবাড়ীতে বাষট্টিটি পূজা মণ্ডপে সুশৃঙ্খল পরিবেশে পূজা অনুষ্ঠিত হচ্ছে। এ পর্যন্ত কোথাও কোনো বিশৃঙ্খলা ঘটেনি। আশা করি শান্তিপূর্ণভাবে পূজা উদযাপন কার্যক্রম শেষ হবে। এ সময় ফুলবাড়ী থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা এ কে এম খন্দকার মহিবুল ইসলাম, উপজেলা পূজা উদযাপন পরিষদ কমিটির আহ্বায়ক আনন্দ কুমার গুপ্ত উপস্থিত ছিলেন।
কি ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে। আমরা এই মুহূর্তে আমরা জানেন আপনারা যে আমরা দুর্গা পূজা মণ্ডপগুলো আমরা পরিদর্শন করতে বের হয়েছি। এই মুহূর্তে আমরা আছি পালপাড়া সার্বজনীন দুর্গা পূজা মণ্ডপে। এইখানকার আমাদের এখানে যারা সভাপতি আছেন, পূজা সংশ্লিষ্ট স্বেচ্ছাসেবক টিম, আনসার সবাই উপস্থিত আছেন এবং সার্বিক পরিস্থিতি খুবই সুন্দর, সন্তোষজনক। তাদের নিরাপত্তা ব্যবস্থাটাও ভালো, ভালো লেগেছে এখানকার পরিস্থিতি এবং তাদের সার্বিক অ্যারেঞ্জমেন্ট। আমরা এসেছি, আমরা দেখলাম এবং আমরা আপনাদের সবাইকে আমরা অনুরোধ করব যে আমাদের এই হিন্দু ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব যে সার্বজনীন দুর্গা উৎসব, এটা যাতে শান্তিপূর্ণ এবং সুন্দর হয়, তা আমরা সবাইকে অনুরোধ করব। সবাই আমরা সতর্ক থাকবো, সজাগ থাকবো এবং একে অপরকে সহযোগিতা করবো। ধন্যবাদ সবাইকে।